সুপ্রিয় দর্শক, এবার বাংলাদেশের পাশাপাশি ভারতেও উত্তেজনার সৃষ্টি হয়েছে শেখ হাসিনাকে কেন্দ্র করে। মোদী সরকারের উপর ভীষণ ক্ষেপে গেছে কলকাতা, দিল্লি ও মুম্বাইয়ের জনগণ। এবার সরাসরি শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেলে আসার হুমকি দিয়েছেন সৌরভ গাংগুলি। সৌরভ গাংগুলি এবার সরাসরি কথা বলেছেন মোদির সঙ্গে।
The only thing I will say from my experience of is have faith in your ability.
তিনি বললেন, আমাদের রাষ্ট্রে কেন এই মহিলাকে নিয়ে কথা শুনতে হবে আমাদের? বাংলাদেশ থেকে আমাদের কটু কথা বলছে শেখ হাসিনা, তার এখন কোনো পাওয়ার নেই, তাকে আমরা এই দেশে রেখে কি বা করতে পারি? খামাখা আমরা কেন নিন্দনীয় হব? তাছাড়া মোদীকে জড়িয়ে শেখ হাসিনাকে নিয়ে অনেক প্রোপাগ্যান্ডার সৃষ্টি হচ্ছে, এ নিয়ে মুখ খুলেছেন মমতা ব্যানার্জি সর্বপ্রথম। মমতা ব্যানার্জি সরাসরি দাবি করেন, শেখ হাসিনার সঙ্গে পরক্রিয়ার সম্পর্কে জড়িয়েছেন মোদী,
How much pagal?
Very much pagal.
How much very much pagal?
Very much, very much pagal.
Very much, very much, very much pagal. You pagal.
এ কারণে তাকে দ্রুত বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। যদি না যেতে চায় তাকে জুতা মেরে, ঝাড়ু মেরে, জুতার মালা পরিয়ে যেভাবে হোক তাকে অপমান অপদস্থ করে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়া হবে। এদিকে শেখ হাসিনা কেন্দ্র করে বাংলাদেশ এবং কলকাতা কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, মোদীকে যে যার মতো ধুয়ে দিচ্ছে। কেন মোদী শেখ হাসিনার সঙ্গে এ ধরনের সম্পর্ক রাখছে, এটাই কারো বোধগম্য নয়। ঘনিষ্ঠ সম্পর্ক এবং শেখ হাসিনা প্রীতি বিষয়টা মমতা ব্যানার্জি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। তিনি এবার ক্ষিপ্ত হয়ে মোদী এবং শেখ হাসিনার নামে একটি জুতা কোম্পানি করার ঘোষণা দিয়েছেন একটি বিশেষ সাক্ষাৎকারে। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, এবার শেখ হাসিনা ও মোদির নামে জুতা তৈরি হবে, আর সেটা পায়ে দিয়ে ঘুরবে আম জনতা। এদিকে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অর্পিতা ঘোষের সভায় যোগ দিয়ে এমনটি বলেছেন। এদিকে মমতা ব্যানার্জির কথায় সবাই একত্রতা প্রকাশ করেছেন।